Step by step freelancer dot com এর যে কাজগুলো নিয়ে এবং Freelancer.com এর টোটাল একটা গাইডলাইন শেয়ার করতেছি, সেটির আজকে হচ্ছে প্রজেক্ট কিভাবে আমরা প্রজেক্টে কাজ করব সেটা। কারণ আমরা প্রথম ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, দ্বিতীয় ক্লাসে দেখাইছিলাম কিভাবে অ্যাকাউন্টকে এডিট করতে হবে, তৃতীয় ক্লাস দেখাইছিলাম আমরা কিভাবে একটা অ্যাকাউন্টের মধ্যে পোর্টফোলিও রেডি করতে হয়। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আজকের ক্লাসে আমরা কিভাবে একটা কন্টেন্টস করব সেটার উপর আলোচনা। তো যাই হোক, আমরা যখন আমাদের Freelancer.com অ্যাকাউন্টে ঢুকি, আমাদের ঠিক অ্যাকাউন্টের Freelancer.com অ্যাকাউন্টের মানে প্রথমের পেজটা এভাবে দেখাই। এখানে আমরা বিভিন্ন জব এর বিষয়গুলো দেখতে পারি এবং আমার সেটআপমেন্ট কত আছে সেটা আমরা এখানে দেখতে পারি। সেটআপমেন্টটা অবশ্যই অবশ্যই আপনাদের এখানে পঞ্চাশের উপরে থাকতে হবে, এই জায়গায় পঞ্চাশ পার্সেন্টের উপরে থাকতে হবে। আপনার এর চাইতে কম পার্সেন্ট হলে আপনি কি করতে পারবেন না, কোনো ডিজাইন করছেন, কোনো জব করছেন সেটাকে আপলোড দিতে পারবেন না। তো যাই হোক, আমরা মোটামুটি আমাদের যে অ্যাকাউন্ট সেকশন আছে, হ্যাঁ প্রোফাইল সেকশন আছে, সেই সেকশনটা খুব ভালোভাবে দেখে ফেলছি এবং প্রত্যেকে আমাদের পোর্টফোলিও থেকে শুরু করে প্রত্যেকটা কাজ কমপ্লিট করছি। তো এই মুহূর্তে আমরা কন্টেন্টসে কিভাবে অংশগ্রহণ করব সে বিষয়ে কথা বলবো। কন্টেন্ট কন্টেন্টসে অংশগ্রহণ করার জন্য প্রথমে আমরা ব্রাউজে যাব। ব্রাউজে যাওয়ার পরে এই যে এখানে গেলাম, এখান থেকে ব্রাউজে জাস্ট মাউসটা নিয়ে গেছি। ম্যানেজে নিয়ে গেলে আমরা কিছু জিনিস দেখি, এখানে আমরা কিছু মানে ম্যানেজের বিষয় আছে এখানে। তারপর হচ্ছে গ্রুপ, গ্রুপ দেখলে আমরা কিছু গ্রুপ যেগুলোতে আমরা ভিউ করে থাকি, হ্যাঁ বিভিন্ন দেখে থাকি। তো মূলত কাজ হচ্ছে আমরা ব্রাউজার, ব্রাউজারের মধ্যে প্রজেক্ট আছে, কন্টেন্টস আছে, ফ্রিল্যান্সার্স আছে, ফ্রেমমেকার আছে, তারপর এরকম অনেকগুলো বিষয় আছে। আমরা যে কন্টেন্টস যে বিষয়টা এটা নিয়ে একটু আলোচনা করব এবং এটাতে কিভাবে কাজ করতে হয় সে বিষয়ে কথা বলবো। কন্টেন্টসটা হচ্ছে কি, কন্টেন্টসটা হচ্ছে দেখেন এখানে অসংখ্য কাজ, যেমন এখানে minimalist metal business card design, তো এটা দুশো পঞ্চাশ ক্যাট, হ্যাঁ জি এস জিডি, এগুলো হচ্ছে মানে ডলার আর কি, হ্যাঁ ডলার মানে যে যে দেশের ডলারটা, মানে যেমন সি এডি এটা হচ্ছে একটা দেশের, তারপর হচ্ছে এস জিডি, ইউএসডি। তো তবে আমরা যে ডলারে কাজ করি না কেন, আমরা যখন উইথড্র করতে যাব তখন কিন্তু আমরা এটা ইউএসডি ডলারে উইথড্র করতে পারবো। ইউএসডি ডলার থেকে বাংলাতে আমরা কি করতে পারবো, উইথড্র করতে পারবো। তো যাই হোক, এই যে টপ রেজাল্ট, এখানে হচ্ছে রেজাল্ট মানে এই যে আমরা যে কাজগুলো করতে চাচ্ছি এই কাজগুলোর কিছু কিছু কাজ আমাকে এখানে দেখিয়ে দিছে। তবে প্রথমত হচ্ছে আমি বলি, এখানে একটা কাজে একটু খেয়াল করেন, আমরা প্রথম যে এক নম্বরে যে কাজটা আছে এটার মধ্যে ফাইভ স্টার রিভিউ আছে, তার মানে হচ্ছে এখানে অনেকেই কাজ করছে এবং বায়ার তাদেরকে ফাইভ স্টার দিছে যে এখনো কোনো ধরনের এটাকে উইন করে নাই। এখানে কাজ করার সিস্টেমটা হচ্ছে একটা কাজ বায়ার এখানে পোস্ট করছে, আমরা যারা সেলার আছি, আমরা যারা Freelancer আছি, আমরা অসংখ্য ডিজাইন এখানে দিতে পারি। হ্যাঁ, একটা। দ্বিতীয়ত হচ্ছে আমার মতো হাজার হাজার এখানে মানুষ ডিজাইন দিবে। যেমন এটাতে চারশো তেত্রিশ জন কাজ করছে, চারশো তেত্রিশ জন, এটাতে একশো পঁচানব্বই জন কাজ করছে, এটাতে একশো সাতানব্বই জন কাজ করছে, এটাতে আটশো চৌষট্টি জন কাজ করছে। তা এখন কথা হচ্ছে এতজন গ্রাফিক ডিজাইনার যে কাজ করতেছে, এতজনের ভিতরে আমার কন্টেন্ট যদি ভালো হয়, আমি যদি বায়ারের বিষয় রিকোয়ারমেন্ট বুঝে থাকি, আমি যদি ওইভাবে ডিজাইনটা করতে পারি, দেন তাহলে আমি এখানে উইন হব, নয়তো এখানে উইন হওয়ার কোনো চান্স থাকে না। তবে হ্যাঁ, এখানে কয়েকটা বিষয় বলে রাখি, যারা আমরা বিগিনার একদম নতুন থেকে শিখতেছে তাদের জন্য একটা লাভ হচ্ছে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা কনসেপ্ট আমরা ক্লিয়ার হতে পারতেছি, আমরা কনসেপ্ট ক্লিয়ার হতে পারতেছি। বিষয়টাতে আমরা আসি। এখন আসি আমরা এখানে কিভাবে চার্জ দিব। প্রথমত হচ্ছে আমি এখানে অল অল রেজাল্টে চার্জ দিলাম। এখানে দেখেন latest, old, lower price, higher price, মানে এখানে কিছু বিষয় আছে। আমরা যখন এটা দিয়ে লোয়ার প্রাইসে দিব তাহলে দেখেন মানে দশ পঞ্চাশ ডলার, পঞ্চাশ ষাট ডলার, মানে একশো ডলার ভিতর, দুশো ডলার ভিতর এগুলো আমাদেরকে দেখাচ্ছে। আর যদি আমরা হায়ার প্রাইসের কাজ করতে চাই, যদি আমরা যদি একদম মানে খুব ভালো ডিজাইনার আমাদের একটা ইয়ে আছে, যেমন দেখেন দুশো পঞ্চাশ ডলারের একটা কাজ আছে মডার্ন ফুল ব্র্যান্ড আইডেন্টি। এই যে মডার্ন ফুল ব্র্যান্ড আইডেন্টি, একটা একটা কোম্পানির পুরা ব্র্যান্ডের আইডেন্টি করতে বলতেছে। এখানে একটা জিনিস দেখেন, এখানে অনেকগুলো বিষয় আছে, আমি শুধু এই বিষয়ে একটু কথা বলি। ব্লু কালার যেটা আছে, সবুজ কালার, এটা হচ্ছে গ্যারান্টেড, মানে এই বায়ার হচ্ছে অলরেডি মানে আরো কাজ করছে, এটা ফ্রিল্যান্সার ডট কম এর মধ্যে হচ্ছে একটা গ্যারান্টেড একটা বায়ার, এটার কাজ আমরা করতে পারি। যদি আমরা দেখি যে আসলে এখানে কোনো কিছুই নাই এরকম, তাহলে তার কাজ একটু রিস্ক থাকে, তারপরেও আপনারা করবেন, ঠিক আছে। যেমন এটা এই কাজটার মধ্যে তো এখানে বায়ার যদি না থাকতো তাহলে ফাইভ স্টার রেটিং দিত না। তারপরেও আমরা এই বিষয়গুলো একটু দেখবো, এরকম যার কাছে বেস বেশি থাকবে এগুলোকে একটা বেস, প্রত্যেকটা বেস যাদের কাছে বেশি থাকবে সেই কাজগুলো করার জন্য ট্রাই করবো। প্রথমত হচ্ছে এটা হচ্ছে দুশো পঞ্চাশ ডলারের একটা কাজ, এটা হচ্ছে হায়ার রেটের মধ্যে, হায়ার প্রাইসের মধ্যে আমি দিছি। এভাবে করে আমরা একটা কাজ খুঁজে নিতে পারি। আমি এটাকে একটা নতুন ট্যাবের মধ্যে রেখে দিই। আচ্ছা যাই হোক, এখন আসি স্পেসিফিক, এখানে তো অনেকগুলো কাজ আছে, মিনিমালিস্ট ম্যাটার বিজনেস কার্ড আসছে, graphic design for mini don't business card. হ্যাঁ, তো এখন আমরা এখানে শুধুমাত্র business B U S I N E double S business card দিয়ে চার্জ দিব। তাহলে এখানে আমি যদি বিজনেস কার্ড দিয়ে চার্জ দিই তাহলে আমার এখানে দেখেন বিজনেস কার্ডের উপর কয়েকটা এই মানে যেগুলো পোস্ট আছে এই সেগুলো চলে আসছে, একটা বিষয়। এখন কথা হচ্ছে আমার এখানে যে নোটিফিকেশনগুলো আসে বিভিন্ন পোস্টের, সেগুলো হচ্ছে আমার স্কিলের উপর। এখানে দেখবেন আপনার কিছু মেসেজের মতো অপশন আসছে, এই যে এগুলো মেসেজগুলো হচ্ছে আপনি যে স্কিলগুলো দিচ্ছেন ওই স্কিলের উপর কেউ যদি কোনো পোস্ট করে থাকে সেগুলো এখানে নোটিফিকেশন আকারে দেখায়। আচ্ছা আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এই যে এই জায়গায় আমাদের একটা এই যে বাম বাম পাশে দেখেন স্কিল নামের একটা অপশন আছে। তো এখানে যদি আমি এখন বিজনেস কার্ডটা তুলে দিলাম, এখানে কোনো কিছু নাই। আমি এখানে চাচ্ছি আমি কিসের কাজ জানি সেটা আমি এখানে লিখবো। আমি ফ্লেয়ার ডিজাইন, আমরা যদি এখানে লিখি ফ্লেয়ার, যে ফ্লেয়ার ডিজাইন দিয়ে আমি চার্জ দিলাম, তাহলে এখানে শুধু flyer design, modern beauty clinic branding, হ্যাঁ এগুলো হচ্ছে ফ্লেয়ার ডিজাইনের যে কাজগুলো আসছে সেগুলো এখানে দেখাচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে তারপর হচ্ছে একটা বিষয় খেয়াল করেন, এবার আমরা এখানে স্কেলে চার্জ দিব বিজনেস কার্ড। তাহলে এই যে ফ্লেয়ার ডিজাইন এবং বিজনেস কার্ড এই দুইটা আসবে এখানে, মানে আমার ডিজাইনের মধ্যে এই দুইটা আসবে, একটা ফ্লেয়ার ডিজাইন একটা বিজনেস কার্ড, আমি যেটাকে এখানে স্কেলে সিলেক্ট করেছি। এটা একটা। আরেকটা বিষয় হচ্ছে আমি কত ডলার থেকে কাজ করব, মানে আমি চাচ্ছি আমি এখানে দশ ডলার বা বিশ ডলার মিনিমাম, ম্যাক্সিমাম একদম উপরে এক হাজার ডলার, মানে আমি এই একটা ডলারের মধ্যে কাজ করবো। দেখেন এখানে আর দশ ডলারের নিচে কোনো কাজ শো হবে না, দশ ডলারের উপরে যে কাজগুলো আছে সেগুলো শো হবে। তাহলে এখন কথা হচ্ছে এখানে বিশ ডলার, সরি এখানে হয়তো বিশ ডলার দিয়ে চার্জ দিচ্ছি, তো এরকম করে চাইলে আমরা কাজ করতে পারি। আমরা এখান থেকে চার্জ দিয়ে আমার কাজগুলো, আমার যে কাজগুলো পারি আমি সেগুলোকে চার্জ দিয়ে বের করব। এখন আসি, সাপোজ মনে করেন আমি এই একটা কাজ, আমি এখানে একটু নতুন ট্যাবে যাই, আমি এই কাজটা পাইছি, এটা আমি লিঙ্কটা আমাদের যে স্টুডেন্ট আছে তাদেরকে শেয়ার করব। দেখেন এটাতে প্রথমত হচ্ছে কাজটাতে যখন আমরা এরকম করে এটার উপর ক্লিক করি, হ্যাঁ এটার উপর ক্লিক করি, তাহলে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, আরেকটা পার্টে নিয়ে যাচ্ছে এখানে। তো সেটা আমি একটু অপেক্ষা করলে দেখা যাবে।
এটা হচ্ছে এরকম একটা পার্টে নিয়ে যাবে যখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে প্রথমে দেখব অ্যাবাউট this client. তো ক্লায়েন্টকে আসলে ফাইভ স্টার রিভিউ দিচ্ছে, উনি আগে অনেক কাজ করছে, এই যে এগুলো, ঠিক আছে, মানে ওর উপর মানে আস্থা রাখা যায়, ঠিক আছে, ওর উপর কাজ করা যায়। এরপরে হচ্ছে এখানে দেখেন এই জায়গায় মানে এই কন্টেন্টসের মধ্যে এখনো পর্যন্ত কোনো ধরনের মানে উইন করে নাই, উইন করে দিলে এখানে দেখা যাবে, ঠিক আছে। এখানে যদি কাউকে উইন করে দেয় সেটা এখানে দেখা যাবে। এখন প্রথমে হচ্ছে এই ডেসক্রিপশনটা আমরা একটু ভালো করে পড়ব। I am revising our brand corrected and of the first item of my list in stake modern business card that line up uh, perfectly our, এরকম করে আমাদের এখানে সুন্দর করে একটা ডেসক্রিপশন দিছে। যেহেতু মানে ভিডিওটা লং টাইম হয়ে যাচ্ছে, আমি মূল বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। Use standard name business card size হচ্ছে nine into four point five point four C M সেন্টিমিটারে করতে বলছে এটা। লোগো is next bold, মানে ওদের লোগোটা হচ্ছে নেক্সট বোল্ট নামের একটা কোম্পানি, তো ওর নাম দিছে। ফ্রন্ট সাইডে কি কি হবে সেটা দিছে এখানে, ফ্রন্ট সাইডে এগুলো দিতে বলছে, ঠিক আছে। আর হচ্ছে ব্যাক সাইডের মধ্যে এই যে ব্যাক সাইড নিয়ে এগুলা এগুলা দিতে বলছে, ঠিক আছে, এগুলো দিতে বলছে। এবং এখানে একটু খেয়াল করেন, এই যে একটা ফাইল দিছে, এখানে একটা ফাইল দিছে। ফাইলগুলোকে আমি একটু ওপেন করি, ফাইলের মধ্যে কি আছে সেটা দেখব। মানে এখানে বলছে ব্লু লোগো, হ্যাঁ ব্লু একটা লোগো দিছে। তো নেট দেখি একটু প্রবলেম দিচ্ছে, আচ্ছা নো প্রিভিউ ডাউনলোড, আচ্ছা আমি ডাউনলোড করে নিই, এটা প্রিভিউ হবে না বলছে, ডাউনলোড করতে বলছে। আমি এটা ডাউনলোড দিছি। এরপর আরেকটা ব্লু লোগো ওয়ান পিএনজি, এটাকেও ডাউনলোড করে নিলাম। যেহেতু এই দুটাকে ডাউনলোড করতে হচ্ছে, ডাউনলোড করে নিলাম। আচ্ছা ডাউনলোড থেকে আমি একটু পরে দেখাবো। তাহলে মানে আমরা বারবার একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, যতবার ইচ্ছা, হ্যাঁ আমরা এটাকে আগে ভালো করে পড়বো। বায়ারের রিকোয়ারমেন্ট আগে আমাদের বুঝতে হবে, এটা যদি না বুঝি আমাদের কাজগুলো কিন্তু হবে না। আচ্ছা এটা বুঝলাম, লোগোগুলো ডাউনলোড করলাম। আমি ডাউনলোড অপশনে গিয়ে আমি লোগোগুলো একটু দেখি আসলে লোগোগুলো কীরকম, ঠিক আছে। এই যে এখানে গেলাম, যাওয়ার পরে আমার ডাউনলোডের মধ্যে লোগোটা দেখাচ্ছে, কারণ লোগোটা এই যে এটা, লোগো হচ্ছে এটা, এটা ব্যবহার করে আমাকে ডিজাইনটা করতে হবে, ঠিক আছে? শুধু জাস্ট লোগোটা দিচ্ছে, বাকি ইনফরমেশনগুলো আমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছে। ওকে, হ্যাঁ, আবার এটা পিএনজি ফাইল দিতে একদম ভালো রেজুলেশনে পাওয়ার জন্য। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এই কাজটা আমি আমার যে এখানে এই কাজটা আমরা করব। এখন আমরা আমাদের মতো করে মানে তার লোগোর উপর বেস করে ডিজাইনটা করব। যদি কেউ আমরা অনেক চিন্তা করলাম, চিন্তা করার পরে এটা ডিজাইনটা আমার মাথায় আসছে না আসলে কিভাবে ডিজাইন করলে ভালো হয়। তো আমরা আমি দেখাইছিলাম এখানে অলরেডি এই ডিজাইনের মধ্যে বায়ার কিছু ফাইভ স্টার রিভিউ দিছে, হ্যাঁ, কিছু কাজে ফাইভ স্টার রিভিউ দিছে। তখন একদম লাস্টে আপনি মানে আমার প্রথম মানে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ডেসক্রিপশন পরে কাজটা করার জন্য ট্রাই করবেন। প্রত্যেকটা কাজকে ডেসক্রিপশন করে করব, হ্যাঁ। তারপর এখানে ডেলিভারির মধ্যে কিভাবে দিতে বলছে, back and front and back design is print ready C M Y K তিনশো থ্রি হান্ড্রেড পিপিআই, হ্যাঁ, ব্লিড ইনক্লুডেড। তাহলে আমরা এটা এই এই বিষয়টা আমরা সবাই বুঝে গেছি, কারণ এটা আমরা পারি। Front and back design in print ready, print ready file মানে হচ্ছে আমরা তো জানি পিএনজি ফাইল দিও আমরা প্রিন্ট রেডি করার জন্য সকল ফাইলগুলো দিতে পারি। সিএমওয়াইকে কালার ব্যবহার করতে বলছে সেটাও আমরা জানি, থ্রি থ্রি হান্ড্রেড পিপিআই সেটাও আমরা জানি, ব্লিড এরিয়া কি সেটাও আমরা জানি, ঠিক আছে। এডিটেবল সোর্স ফাইল এআই অথবা P S D file with font and link in check, মানে এখানে হচ্ছে কি দিতে হবে, মানে ফন্ট কি ব্যবহার করছে সেটা দিতে হবে, তারপর এআই ফাইল অথবা পিএসডি ফাইল দিতে হবে। A quick mock up to Illustrator illustrate card, মানে এটাকে একটা মক আপও করে দিতে বলছে। আচ্ছা যাই হোক, তাহলে এই এইটা বোঝার পরও যদি আমাদের এই ডিজাইনটা কিরকম হবে যদি আমরা কোনো ধরনের আইডিয়া না পাই, তাহলে আমরা এন্ট্রিজ এই যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে যারা কাজ করছে তাদের কাজগুলো আমাকে এখানে দেখাচ্ছে। আসলে দেখেন এখানে বায়ার জাস্ট মানে এই কাজগুলোকে তেমন বেশি পছন্দ করে নাই, কাজগুলো বায়ারের কাছে তেমন পছন্দ হয় নাই। জাস্ট এখানে অনেকগুলো কাজ কিন্তু বায়ার বায়ার পছন্দ হয় নাই অথবা বায়ার অনলাইনে আসে নাই, হ্যাঁ মানে কাজগুলো দেখে নাই বা রিভিউ করে নাই, এরকমও হতে পারে। একেবারে যে বায়ার পছন্দ হয় নাই এটা না। তো এখানে দেখেন এই যায় এই জায়গায় এই এই ডিজাইনটা, ঠিক আছে, এই ডিজাইনটা বায়ার কি করছে, মানে এই একটু করে দেখছিল টু স্টার দিছে, এটা মানে এটা বলতেছে মানে মোটামুটি কাছাকাছি হয়েছে এরকম আর কি। তো এখন আপনারা যে কাজটা করবেন, এই ডিজাইন এদের থেকে কপি না করে নিজের মতো করে একটা ডিজাইন কি করবেন, জমা দিবেন। এখন জমা দেওয়ার জন্য আমরা প্রথম হচ্ছে মকআপটা করে ফেলবো। মকআপটা করার পরে একটা ডিজাইনের মকআপটা করার পর সুন্দর করে এই যে আমরা সাবমিট মাই এন্ট্রি নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করব, সাবমিট মাই এন্ট্রি। এই এখানে ক্লিক করার পরে এন্ট্রি টাইটেলের মধ্যে আমরা এই যে মডার্ন যে ইয়েটা আছে ওনাদের বিজনেস কার্ডের এই নামটা কপি করে চাইলে আমরা এখানে বসাই দিতে পারি। দেন এখানে যে বিষয়টা করব সেটা হচ্ছে এটা সম্পর্কে আমরা কিছু কি করব, মানে ডেসক্রাইব করব। এখানে এটা কিভাবে করছি, কোন কালারটা ব্যবহার করছি, হ্যাঁ কিভাবে কোথা থেকে করছি এটা। তারপর হচ্ছে লাইসেন্স কন্ট্যাক্ট, আমরা এখানে ওন, হ্যাঁ এখানে যদি আমরা কারো কোনো কিছু ব্যবহার করে থাকি সেটা এখানে দিব, আর মানে কোথা থেকে ব্যবহার করছি লিঙ্কগুলো আমরা এখানে দিতে পারি। আর না হয় যদি আমি ডাইরেক্টলি সেই টোটাল কাজটা যদি আমি নিজে থেকে করি তাহলে এখানে থাকবে এন্ট্রি সেল প্রাইস। এটা এখানে একটু খেয়াল করেন দশ এস জিডি আছে। যদি এটাকে আমরা যদি বায়ারের পছন্দ না হয়, অন্য কারো যদি পছন্দ মানে হয় তার কাছে যদি সেল করি সেটা আমি কত ডলারে সেল করবো, দশ ডলার, পাঁচ ডলার, এখানে তো এস জিডি লেখাই আছে। তাহলে আমরা যদি এখানে থাকে দশ দশ, তাহলে আমরা এখানে আট বা পাঁচ যে কোনো একটা দিতে পারি। মানে এই ডিজাইনটা আমি জমা দেওয়ার পরে এই বায়ার কন্টেন্টসে আমাকে উইন করে নাই, অন্য কাউকে উইন করছে, তখন আমার এখানে কি করতে হবে, মানে আমার এই প্রাইসটা দেখে, মানে এখানে আট যেটা আমরা এইট দিছি, এই প্রাইসটা দেখে আমার এটাকে যে কেউ নিতে পারবে। এরপরে এখানে দেখেন মানে এখানে পঞ্চাশ সেন্ট করে কাটবে, এটা হাইলাইট করে রাখবে, আমার এটাকে হাইলাইট করে থাকবে। তারপর হচ্ছে আবার আমি যদি sell your entry to listen your idea is unique only you can content, মানে এখানে যদি আমরা ক্লিক করি আমাদের কন্টেন্টসটা আমরা এখানে একটু আগে যে অনেকজনের কাজ দেখাইছি, আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে আমার কন্টেন্টস যেটা আমি দিছি সেটা হাইট থাকবে, একটা লক থাকবে, উপরে তালা থাকবে, এটা আর কেউ দেখতে পারবে না, মানে আমারটা কেউ কপি করতে পারবে না। ওকে, তাহলে যেহেতু আমাদের এখনো কোনো আর্নিং নাই এই অ্যাকাউন্টে, আমরা এখান থেকে কোনোটাই দিব না, দেখলে দেখুক। এরপরে হচ্ছে ব্রাউজ your file, আমরা এখানে ক্লিক করলে আমার ডিজাইনটা যে জায়গায় থাকবে আমাকে সেই জায়গায় নিয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে এরকম করে ডিজাইনটাকে সিলেক্ট করে এখানে আপলোড দিয়ে দিব, দেখেন আপলোড হয়ে যাচ্ছে। ওকে ওকে এরপরে এখানে আমরা চেক মার্কটা না থাকলে চেক মার্কটা দিব। সাবমিট এন্ট্রি নামের যে ইয়েটা আছে এন্ট্রি, সাবমিট এন্ট্রি, এই জায়গায় যখন ক্লিক করব আমার এই ডিজাইনটা ঠিক এতক্ষণ যেখানে দেখাইছিলাম এখানে এখানে চলে আসবে। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, এই যে এখানে মানে টপে কোনগুলো আছে সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে অল এন্ট্রিজ দেখতে পারবেন, তারপর হচ্ছে ডিফল্ট রেটিং রেটিং কাদেরকে দিচ্ছে সেটা দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে টাইম সাবমিট Freelancer, এই এখান থেকে আপনারা চাইলে আপনাদের এই এন্ট্রিগুলো মানে কোনটা কোনটাতে কি দিচ্ছে, টপে আছে, সেগুলা এখান থেকে দেখতে পারবেন। আশা করি আজকের ক্লাস থেকে আপনারা এই বিষয়টা ক্লিয়ার হলেন যে আমরা কিভাবে এই যে এখানে একটা কন্টেন্ট খুঁজে বের করে কাজ করব সেটা। তো এখানে আশা করি আর তেমন কোনো কিছু নাই, একটা কন্টেন্ট রেডি করা থেকে আপনারা কি করতে পারবেন, দিয়ে দিতে পারবেন, সাবমিট এন্ট্রি করতে পারবেন। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এতটুকু থাকলো। সবাইকে এই ক্লাসটা দেখে আপনারা কাজ শুরু করেন। আমি আমাদের যারা Freelancer যে এই গ্রুপটা আছে, আমি গ্রুপে এই এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এই কাজটা চাইলে করে জমা দিতে পারেন, যেহেতু কাজটা একটু সহজ আছে। সবাই ভালো থাকবেন। আজকের ক্লাস এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।